Welcome back to new video. আমি মাম্পি ওম ট্রাভেল ব্লগে নিয়ে চলে এসেছি আরো একটি নতুন ভিডিও। বন্ধুরা, আজকে আমি তোমাদের এই ভিডিওতে শেয়ার করব তোমরা কিভাবে gangtok থেকে সহজ পদ্ধতিতে একদম SNT bus stand থেকে বাস ধরে পৌঁছাবে শিলিগুড়িতে, তারপরে শিলিগুড়িতে পৌঁছে গিয়ে আবার কিভাবে ট্রেন ধরে তোমরা কলকাতায় পৌঁছাবে তার উপরে ছোট্ট একটি ভিডিও তোমাদের কাছে পৌঁছে দেবো। আশা করছি আজকের এই ভিডিওটি তাই তোমাদের ভীষণ ভালো লাগবে। যদি তোমরা gangtok ভ্রমণে আসো অবশ্যই বলবো এই ভিডিওটি দেখে আসলে পরে তোমাদের অনেক কাজে লাগবে। আচ্ছা, মেন কথায় আসি। gangtok ভ্রমণে আসলে পরে যদি তোমরা মনে করো SNT বাস স্ট্যান্ডে এসে বাস ধরবে, তাহলে তোমরা গ্যাংটকের এমজি মার্গ থেকে কিভাবে SNT বাস স্ট্যান্ডে এসে পৌঁছাবে সেটা সবার প্রথমে জানিয়ে দিচ্ছি। এমজি মার্গের গান্ধীজির যে স্ট্যাচু, গান্ধীজি ঠিক যেদিকে মুখ করে তাকিয়ে আছে সেই রাস্তা ধরে সোজা যদি তোমরা 5 মিনিট হাঁটা পথে এগিয়ে আসো সামনের দিকে, তাহলে কিন্তু তোমরা এসে পৌঁছাবে রাঙ্কা স্ট্যান্ডে। দেখো এদিকে যে ফোর হুইলার যে গাড়ির স্ট্যান্ডটা রয়েছে এইটাই কিন্তু রাঙ্কা স্ট্যান্ড। আর এই সোজা রাস্তাটা চলে যাচ্ছে কিন্তু এমজি মার্গের দিকে, মানে মহাত্মা গান্ধী মার্গের দিকে। আচ্ছা, এইবারে তোমরা এমজি মার্গের আশেপাশে কিংবা gangtok শহরের যেখানেই হোটেল নিয়ে থাকো না কেন, যদি মনে করো একটি শেয়ার গাড়ি ধরে তোমরা রাঙ্কা বাস স্ট্যান্ডে এসে পৌঁছাবে, তাহলে তোমরা কিভাবে পৌঁছাবে? হোটেল থেকে বাইরে বেরিয়ে শেয়ার গাড়ি ধরলে পরে মাথা পিছু 10 টাকা ভাড়া দিয়ে তোমরা সবার প্রথমে আসবে রাঙ্কা স্ট্যান্ডে। রাঙ্কা স্ট্যান্ডে কিন্তু গাড়ি দাঁড়াবে, সেখান থেকে লাগেজ নিয়ে তোমাদের আসতে হবে পাশের রোডে। এইখানে দেখো রাঙ্কা বাস স্ট্যান্ডের পাশেই, মানে গাড়ি স্ট্যান্ডের পাশে এখানে বড় একটি ব্লু কালারের গেট রয়েছে, পাশে রয়েছে সেন্ট থমাস স্কুল। এই যে গেটটা রয়েছে, গেটের মাঝখান দিয়ে আমাদের কিন্তু SNT বাস স্ট্যান্ডের দিকে এন্ট্রি করতে হবে। যেহেতু ছোট গাড়ি এই বাস স্ট্যান্ডের ভেতরে অ্যালাউ নেই, তাই কিন্তু তোমাদের রাঙ্কা বাস স্ট্যান্ডে নামতে হবে। যাই হোক, এবারে আমি SNT বাস স্ট্যান্ডের ভেতরে যাব। এবারে টিকিট কাটার পদ্ধতি, কত টাকা ভাড়া লাগছে মাথা পিছু সমস্ত কিছুটা জানিয়ে দেবো।
gangtok থেকে শিলিগুড়ি, শিলিগুড়ি থেকে কলকাতা পৌঁছাবে কি করে সেটা তো বলবো, তার সাথে বেশ কিছু ইনফরমেশন থাকছে যাতে ভিডিওটি দেখলে পরে তোমরা খুব সহজে gangtok থেকে কলকাতায় পৌঁছাতে পারো।
আচ্ছা বন্ধুরা, SNT বাস স্ট্যান্ডের ভেতরে এন্ট্রি করলে পরে এই যে তোমরা গেটের পাশে বড় গ্রিন কালারের বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এটার নিচেই কিন্তু রয়েছে মানে গ্রাউন্ড ফ্লোরে টিকিট কাউন্টার। পরপর অনেকগুলো টিকিট কাউন্টার রয়েছে, তোমরা চাইলে পরে ডাইরেক্ট এসে টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নিতে পারো। এবারে আমি তোমাদের বলে দিচ্ছি, আমি কিন্তু এইখান থেকে ডাইরেক্ট এসে টিকিট কাটিনি, গেটের সামনে দাঁড়িয়ে বাস ছাড়ার ঠিক আধ ঘন্টা আগে কিন্তু টিকিটটা কাটলাম অনলাইনে রেড বাস অ্যাপ থেকে। এতে আমার খরচা পড়লো মাথা পিছু 275 টাকা, এক্সট্রা আমাকে 30 টাকা চার্জ দিতে হয়েছে, ওই ভেবে নাও 300 টাকার কাছাকাছি লেগে যাবে মাথা পিছু।
যদি তোমরা টিকিট কাউন্টার থেকে তোমরা ডাইরেক্ট এসে টিকিট কাটো তাহলে কিন্তু তাদের ইচ্ছে মতো সিট দেবে বাসের। হ্যাঁ, তো আমি কেন অনলাইনে টিকিটটা কাটলাম কিছু টাকা বেশি দিয়ে, কারণ আমার সাথে দুটো বাচ্চা রয়েছে আর আমার দুটো জানলা সিট চাই। অনলাইনে টিকিট কাটলে পরে নিজের ইচ্ছে মতো কিন্তু সিটগুলো তুমি চুজ করে নিতে পারবে। এই কারণেই আমার টাকা বেশি দিয়ে অনলাইনে টিকিট কাটা। এবারে যদি তোমাদের মনে হয় রেড বাস অ্যাপ থেকে টিকিট কাটবে, টাকা বেশি দিয়ে তোমরা কাটতে পারো। তোমরা চাইলে পরে ডাইরেক্ট টিকিট কাউন্টার থেকেও কিন্তু টিকিট কেটে নিতে পারো। এই যে বাসটা দাঁড়িয়ে রয়েছে, এই বাসে করেই কিন্তু আমি জার্নি করব। পেছন দিকে ছাই কালার আর ব্লু কালারের যে বাসটা। আর বাসের বাইরের দিকে গেট আপটা তো বেশ মোটামুটি ভালোই লাগছে, সিটগুলোও আমি দেখে আসলাম ভালো। আর আরো একটি কথা বলে দিচ্ছি, বাস ছাড়ার টাইমিং কিন্তু মানে সকাল 10টার সময়। আমাদের আসার আগে একটি বাস অলরেডি ছেড়ে দিয়েছে, আর সকাল 10টার বাসের আমি টিকিটটা কেটেছি। আচ্ছা, বাসের কিন্তু আমি 3 আর 4 নাম্বার সিটটা নিয়েছি, আর ওই সাইডের 1 নাম্বার সিটটা রয়েছে। অনলাইনে আমি টিকিট বুক করেছি বলে কিন্তু আমি আমার ইচ্ছে মতো সিটগুলো চুজ করে নিয়েছি। 10টার সময় বাস ছাড়ার টাইম রয়েছে, সঠিক সময় বাস ছাড়ছে কি ছাড়ছে না সেটা অবশ্যই জানিয়ে দেবো। আর সিটগুলো মোটামুটি ভালোই রয়েছে, আশা করছি আগের জার্নিটাও ভালোভাবে কেটে যাবে।
একদম সঠিক সময় বাস ছেড়ে রওনা দিল তার গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য। বন্ধুরা, একটা অনেস্ট কথা তোমাদের জানিয়ে রাখছি, অনেক সময় রেড বাস অ্যাপ থেকে টিকিট কাটলে পরে তোমরা অনলাইনে দেখতে পারবে বাসের সিটগুলো রয়েছে 2x2। যখন তোমরা টিকিট কেটে নেবে এবং বাস স্ট্যান্ডে এসে পৌঁছাবে, হয়তো বাসের সিটগুলো দেখতে পারবে 3x2। এই ক্ষেত্রে সিট নাম্বারগুলো একটু এদিক ওদিক হয়ে যেতে পারে, এটা তোমাদের ম্যানেজ করে নিতে হবে। তবে সব সময়ের জন্য হয় না, অনেক সময় এই প্রবলেমটা হতে পারে, তাই আমি আগে থেকেই জানিয়ে রাখলাম। gangtok শহর থেকে তোমরা চাইলে শেয়ার গাড়ি ধরেও যেতে পারো। শেয়ার গাড়ি ধরে যদি তোমরা gangtok থেকে শিলিগুড়ি পৌঁছাতে চাও, এই ক্ষেত্রে তোমাদের কিন্তু রুম থেকে সকাল 8টার আগেই বেরিয়ে আসতে হবে, কারণ সকাল 8টার পরে তোমরা gangtok শহরের আশেপাশে থেকে কিন্তু কোনো রকম শেয়ার গাড়ির অপশন পাবে না। তবে সকাল 8টার আগে তোমাদের এসে পৌঁছাতে হবে এমজি মার্গের সামনে। সেখান থেকে তোমরা খুব সহজেই শিলিগুড়ি পৌঁছানোর জন্য পেয়ে যাবে শেয়ার গাড়ি। এবং তোমরা যদি রিজার্ভ গাড়ি করে আসতে চাও তাহলে কোনো রকম সমস্যা নেই, কারণ রিজার্ভ গাড়ির অপশন তোমরা যে কোনো জায়গা থেকেই পেয়ে যাবে। আচ্ছা, সকাল 8টার পরে যারা রুম ছেড়ে বেরোতে চাইছো এবং gangtok থেকে শিলিগুড়ি পৌঁছাতে চাইছো তাদের জন্য বলছি, তোমরা gangtok শহরের যে কোনো হোটেল কিংবা আশেপাশে এরিয়া থেকে একটি শেয়ার গাড়ি ধরে চলে আসো Deurali bus stand. Deurali bus স্ট্যান্ডে এসে গেলে তোমরা কিন্তু এখান থেকে পেয়ে যাবে শেয়ার গাড়ির অপশন, যেখানে তোমরা গাড়ি ধরে আসতে পারবে শিলিগুড়িতে। তবে মাথায় রাখতে হবে, সবার প্রথমে এসে দেউরালি বাস স্ট্যান্ডে তোমাদের টিকিট কাটতে হবে। তারা একটা কুপন দেবে, সেই কুপন অনুযায়ী তোমাদের গাড়ি দেখিয়ে দেবে, সেই গাড়িতে বসতে হবে এবং যতক্ষণ না 10 জন হবে ততক্ষণ তোমাদের গাড়িতে বসে ওয়েট করতে হবে। 10 জন হয়ে যাওয়ার পরেই কিন্তু গাড়ি দেউরালি বাস স্ট্যান্ড থেকে ছাড়বে।
মোটামুটি বাসে ওঠার পরে 2 ঘন্টার মতো জার্নি করলাম। এবারে রংপুর যে মেন সিটিটা রয়েছে সেটা পার করে কিন্তু সামনের দিকে অনেকটা দূর এগিয়ে চলে এসেছি। আরো একটি কথা বলবো, রংপুর পর্যন্তই কিন্তু মানে সিকিমের এরিয়া পড়ে, রংপুর পার করে দিলেই কিন্তু ওয়েস্ট বেঙ্গলের মধ্যে পুরো এরিয়াটা মানে ঢুকে যায়। তো যাই হোক, রংপুর যে মেন সিটিটা রয়েছে সেটা পার করে অনেকটা দূর তো এগিয়ে চলে এসেছি। এখানে ড্রাইভার দাদা গাড়ি দাঁড় করিয়ে দিয়েছে, কারণ সকালের জলখাবারগুলো বললো এখান থেকেই খেয়ে নিতে। এখানে বড় একটি দোকান রয়েছে, তাছাড়াও ছোট ছোট অনেকগুলো দোকান রয়েছে। নিজেদের মতো ইচ্ছে করে তোমরা এখান থেকে কিন্তু জিনিসপত্র কিনে নিতে পারো। চাইলে তোমরা হোটেলে বসে খাবার দাবারও খেতে পারো। হ্যাঁ, ওয়াশরুমেরও ব্যবস্থা রয়েছে, তোমরা ওয়াশরুমও ব্যবহার করতে পারো। আমি এখানে নিয়ে নিয়েছি 3টে কিন্তু রুটি, সবজি, আলু ভাজা। খেয়ে দেখি খেতে কেমন হয়েছে। সকলেই বসে খাবার দাবার খাচ্ছে, মোটামুটি খাবারটা দেখে মনে হচ্ছে ভালোই হবে।
খাবারের প্লেটটার দাম পড়েছিল 60 টাকা। খাবারটা আমাকে জোর করে সৌরভ খাইয়েছিল। আসলে আমি বাসে করে পাহাড়ে জার্নি করলে পরে শুকনো খাবার খেতেই পছন্দ করি, তবে সত্যি কথা বলতে খাবারটা কিন্তু বেশ ভালোই ছিল।
মোটামুটি আধ ঘন্টার মতো কিন্তু বাস একই জায়গাতে দাঁড়িয়ে রয়েছে। আচ্ছা বন্ধুরা, যেহেতু প্রায় দুপুর হয়ে যায়, আমি তাড়াহুড়োর মধ্যে ছেলেগুলোকে নিয়ে একটু রুটি অর্ডার করে রুটিটা খেয়ে নিয়েছিলাম। তোমরা যদি ভাবো যে ভাত বা অন্যান্য অন্য খাবার খাবে, সেইগুলোরও কিন্তু অপশন পেয়ে যাবে। এখানে অনেকেই দেখলাম কিন্তু বসে ভালো মতো ভাত তরকারি এইসব জিনিসগুলো খাচ্ছে। আর এই নয় যে তাড়াহুড়ো করে তোমাদের খেয়ে গাড়িতে উঠতে হবে, অনেকক্ষণ ধরেই বাস একই জায়গাতে দাঁড়িয়ে রয়েছে, কোনো রকম সমস্যা হবে না। তোমরা বিভিন্ন ধরনের খাবার দাবার পেয়ে যাবে, সেসব খাবারগুলো অর্ডার করে খেয়ে শান্তিতে তারপরে বাসে উঠতে পারবে। আমি কিন্তু খাবার দাবার কমপ্লিট করে নিয়েছি, এবারে সোজা বাসে উঠে পড়বো।
এক জায়গাতে অনেকক্ষণ গাড়ি দাঁড়ানোর কারণ রয়েছে। আসলে gangtok থেকে যখন গাড়ি ছেড়েছিল কোথাও দাঁড়ায়নি, শুধুমাত্র প্যাসেঞ্জার যেখানে নামার ছিল সেই জায়গায় কিছুক্ষণের জন্য গাড়ি দাঁড়িয়েছে, আবার নন স্টপ গাড়ি চলেছে। তাই খাবার খাওয়ার জন্য সময় তো দিতেই হবে। আমরা আবার রওনা দিলাম শিলিগুড়ির উদ্দেশ্যে। আচ্ছা বন্ধুরা, তোমরা অনেকেই জানো যে gangtok যাওয়ার রাস্তা প্রচুর খারাপ। আসলে এটা কিন্তু ভুল ধারণা, খারাপ অবশ্যই ছিল, তবে এখন কিন্তু মেরামতির কাজ চলছে।
রাস্তা পুরোটাই ঠিক রয়েছে, আমি কোথাও কিন্তু রাস্তা খারাপ পাইনি, শুধুমাত্র অল্প একটু রাস্তা খারাপ রয়েছে, তবে সেখানেও কিন্তু রাস্তা ঠিক করার কাজ চলছে। আশা করছি তোমরা যখন যাবে রাস্তা পুরো ক্লিন পাবে। ছোট্ট একটা ইনফরমেশন যেটা তোমাদের বলাই হয়নি, আসলে দেউরালি বাস স্ট্যান্ডের কথা বলা হয়েছে, তবে দেউরালি বাস স্ট্যান্ড থেকে শেয়ার গাড়ি করে শিলিগুড়িতে আসার জন্য কত টাকা খরচা হতে পারে সেটাই বলা হয়নি। তোমরা যদি দেউরালি বাস স্ট্যান্ড থেকে শেয়ার গাড়ি করে শিলিগুড়ি পৌঁছাও, এই ক্ষেত্রে মাথা পিছু তোমাদের খরচা পড়বে কিন্তু 500 টাকা করে। পাহাড়ি অঞ্চলকে টাটা বাই বাই করে আমরা তো অনেকক্ষণ আগেই বাসে চেপে বসেছিলাম শিলিগুড়ি আসার জন্য, আর একদম পাহাড়ি অঞ্চল পার করে আমরা চলে এসেছি সমতল অঞ্চলে, পৌঁছে গিয়েছি শিলিগুড়িতে। আর বাস দেখো সোজা কিন্তু নিয়ে চলে এসেছে SNT বাস স্ট্যান্ডের ভেতরে।
gangtok থেকে শিলিগুড়ি পৌঁছাতে আজকে আমাদের বাসে জার্নি করতে হলো কিন্তু পাক্কা 5 ঘন্টা। আর এখন ঘড়ির কাঁটায় বাজে দুপুর ঠিক 3টে। একটু আগেই আমরা পৌঁছে যেতাম, কিন্তু রাস্তায় দু জায়গায় ভীষণ পরিমাণে জ্যামে আমরা আটকেও গিয়েছিলাম। তবে সেফ একটা জার্নি করে খুব সুন্দরভাবে পৌঁছে গিয়েছি শিলিগুড়ির SNT বাস স্ট্যান্ডে। এখন বাস স্ট্যান্ডের ভেতরেই আমি দাঁড়িয়ে রয়েছি। তবে বন্ধুরা, এইখান থেকে তোমরা কলকাতায় পৌঁছাবে কি করে? অনেকে কিন্তু এনজিপি থেকেও ট্রেন ধরে, মানে নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে। তারা কি করে যাবে? SNT bus stand থেকে বাইরের দিকে বেরোলে পরে তোমরা কিন্তু একদম সামনেই, মানে মেন রোডের সামনেই রানিং গাড়ি পেয়ে যাবে, ম্যাজিক ভ্যানগুলো। মাথা পিছু 30 টাকা ভাড়া দিয়ে তোমরা চলে যেতে পারো এনজিপি স্টেশনে। আর যারা ভাবছো বাস ধরবে, তারা কিন্তু শিলিগুড়ি এনবিএসটিসির যে বাস স্ট্যান্ড রয়েছে সেইখান থেকেও বাসের সুবিধে পেয়ে যাবে। SNT bus stand থেকে বাইরের দিকে বেরোলে পরেই হাতের ডান দিকের রাস্তা ধরে কিছু দূর এগিয়ে গেলে পরেই তোমরা কিন্তু এনবিএসটির বাস স্ট্যান্ড পেয়ে যাবে, এবং বাস স্ট্যান্ডের পাশের রাস্তাটা ধরলে পরেই তোমরা কিন্তু শিলিগুড়ি জংশনে পৌঁছে যেতে পারবে, মানে শিলিগুড়ি রেলওয়ে স্টেশনে। আর আমিও শিলিগুড়ি রেলওয়ে স্টেশন থেকেই কিন্তু আজকে ট্রেন ধরবো কলকাতায় ফেরার জন্য। তবে বন্ধুরা, এই মাত্র যেহেতু বাস থেকে আমি নামলাম, বাস স্ট্যান্ডের ভেতরেই রয়েছে ওয়াশরুমের ব্যবস্থা। এখানে দেখো বড় একটি গ্রিন কালারের ঘর রয়েছে, এর ভেতরেই কিন্তু ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে। আমি আমার লাগেজগুলোর ভেতরেই রেখেছি, সিটিং প্লেস রয়েছে। এখানে গিয়ে আমি একটু ফ্রেশ হব, ছেলেগুলোকে ফ্রেশ করাবো, তারপরে আমি এখান থেকে বেরিয়ে যাব রেলওয়ে স্টেশনে, মানে শিলিগুড়ি রেলওয়ে স্টেশনের দিকে। আর হ্যাঁ, শিলিগুড়ি রেলওয়ে স্টেশন আমি বলছি, অনেকে কিন্তু বলে siliguri junction. তো যাই হোক, বাকি ইনফরমেশন ট্রেনের যে ডিটেলস গুলো রয়েছে সেটা আমি রেলওয়ে স্টেশনের ভেতরে গিয়ে তোমাদের কাছে জানিয়ে দেবো।
চলে এসেছি আমি শিলিগুড়ি জংশনের একদম ভেতরে। বন্ধুরা আমি এখন দাঁড়িয়ে রয়েছি কিন্তু শিলিগুড়ি রেলওয়ে স্টেশনে 2-3 নাম্বার প্ল্যাটফর্মের মাঝখানে। আমার হাতের ডান সাইডে রয়েছে 3 নাম্বার প্ল্যাটফর্ম, বা সাইডে রয়েছে 2 নাম্বার প্ল্যাটফর্ম। কেন 2-3 নাম্বার প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়েছি সেই বিষয়ে আসবো, তার আগে বলে দিই আমি SNT বাস স্ট্যান্ডে গিয়ে কিন্তু সবার প্রথমে ফ্রেশ হয়েছি, রেডি হয়ে হাত মুখ ধুয়ে সোজা আমার লাগেজ নিয়ে চলে গিয়েছিলাম NBSTC-র বাস স্ট্যান্ডের ভেতরে। কারণ NBSTC-র বাস স্ট্যান্ডের ভেতরে রয়েছে কিন্তু একটি ক্যান্টিন, যেখানে খুব কম পয়সা খাবার দাবার বেশ ভালো মানের পাওয়া যায়। আমি সেখানে গিয়ে লাগেজগুলো রেখে 100 টাকায় বাটা মাছ এবং তার সাথে সবজি, ডাল এইসব ছিল, এই দিয়ে কিন্তু পেট ভরে খাবার দাবার খেয়েছি। খেয়ে দিয়ে আমি কিন্তু লাগেজ নিয়ে সোজা চলে এসেছি একদম জংশনের ভেতরে। 2-3 নাম্বার প্ল্যাটফর্মে আসার কারণ আমি সন্ধেবেলা 7:50-এ ধরবো কিন্তু kanchan kanya express, যে ট্রেনটি siliguri junction থেকে ছাড়ে এবং মোটামুটি 2-3 নাম্বার প্ল্যাটফর্মেই কিন্তু ট্রেনটি দেয়। যদিও বা ট্রেন অন্য কোনো প্ল্যাটফর্মে দেয় সেটা তো আমি তোমাদেরকে জানিয়ে দেবো, আমার ভিডিওর সাথে থাকলে তোমরা জানতেই পারবে। আচ্ছা, আরো একটি কথা বলবো, আমার হাতে এখনো অনেক সময় রয়েছে। কেন আমি এত তাড়াতাড়ি চলে এসেছি? বাইরে আমি ওয়েট করতে পারতাম, বাইরে থাকলে পরে কি হয়, যে কেউ এসে বলবে হোটেল চাই কিনা, কোথায় যাবেন, এইসব ঝামেলার মধ্যে আমি পড়তে চাই না। তাই আমার মনে হলো সেফলি এখানেই আমার থাকাটা বেস্ট হবে। তাই লাগেজ নিয়ে ছেলেদের নিয়ে চলে এসেছি আমি কিন্তু শিলিগুড়ি জংশনের 3 নাম্বার প্ল্যাটফর্মের সামনে। এখন যতক্ষণ না ট্রেন আসবে আমি ওয়েট করবো, এখানে বসেই থাকবো। ট্রেন আসলে পরে অবশ্যই জানিয়ে দেবো কত নাম্বার প্ল্যাটফর্মে ট্রেন দিচ্ছে।
বেশ খানিকক্ষণ প্ল্যাটফর্মে বসে যেটা বুঝলাম, হাওড়া, কলকাতা, শিয়ালদা কিংবা এনজেপি স্টেশনে যতটা পরিমাণে ট্রেন যাওয়া আসা করে ততটা পরিমাণে কিন্তু শিলিগুড়ি জংশনে ট্রেন যাওয়া আসা করে না। তবে বন্ধুরা দেখো, সময়ের বেশ খানিকক্ষণ আগেই কিন্তু কলকাতায় পৌঁছানোর জন্য আমাদের ট্রেনও চলে এসেছে প্ল্যাটফর্মে। আর ভিড়টা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো আসলে এই ট্রেনের প্রচুর ডিমান্ড, তাই ট্রেনটিতে কিন্তু সবসময় এই পরিমাণ ভিড়টাই থাকে। তাই আমি তোমাদেরও বলবো, যদি তোমাদের শিলিগুড়িতে আসার কোনো প্ল্যান থাকে কিংবা পাহাড়ি অঞ্চলে যাওয়ার কোনো প্ল্যান থাকে, তোমরা কলকাতা থেকে কিংবা শিলিগুড়ি থেকে কলকাতায় পৌঁছানোর জন্য কিন্তু অবশ্যই আগে থেকে ট্রেনের টিকিটটা কেটে রাখবে, এতে তোমাদের জার্নিটা অনেক কমফোর্টেবল হবে।
সন্ধেবেলা 7:20-তে 3 নাম্বার প্ল্যাটফর্মে শিলিগুড়ি জংশনের কিন্তু ট্রেন দিয়ে দিয়েছে kanchan kanya express ট্রেন। এই ট্রেনে আমি siliguri junction থেকে জার্নি করব শিয়ালদা পর্যন্ত, মাথা পিছু খরচা পড়লো 375 টাকা। আচ্ছা বন্ধুরা, আরো একটি কথা বলে দিচ্ছি, ট্রেনের কিন্তু আমার সিট পড়েছে S4-এ। তবে রাতের খাবারটা আমি কোথা থেকে ক্যারি করলাম সেটাও একটু জানিয়ে দিচ্ছি। এই যে 3 নাম্বার প্ল্যাটফর্মে ছোট ছোট দোকানগুলো রয়েছে, এখান থেকে কিন্তু 4 পিস রুটি, একটু তরকারি, তার সাথে আমি স্যালাড নিয়ে নিয়েছি, দাম পড়লো 40 টাকা। S4 আমার সামনেই দেখা যাচ্ছে, দেরি না করে সোজা ট্রেনে উঠে পড়বো। ট্রেন ছাড়ার সঠিক টাইম হলো 7:50-এ, সঠিক সময় ট্রেন ছাড়ছে কি ছাড়ছে না সেটাও জানিয়ে দেবো।
সেই সকাল থেকে জার্নি শুরু করেছি gangtok থেকে। gangtok থেকে বাসে করে জার্নি করলাম শিলিগুড়ি পর্যন্ত। এইবারে নতুন একটা জার্নি শুরু হলো শিলিগুড়ি থেকে কলকাতায় পৌঁছানোর জন্য। তবে প্রচুর টায়ার্ড ছিলাম বলে আগে ট্রেনে উঠেই হাত মুখ ধুয়ে ছেলেগুলোকে রাতের খাবার খাইয়ে দিয়েছিলাম আর ওদের নিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠতেই জানলা দিয়ে তাকাতে দেখলাম অপরূপ সুন্দর এই দৃশ্য। আমরা পৌঁছে গিয়েছি কলকাতার অনেকটা কাছাকাছি। একটা সেফ জার্নি কমপ্লিট করে কলকাতার কাছাকাছি পৌঁছে গিয়েছি বলে মনে এক রাশ আনন্দ ছিল। তবে ট্রেন বেশ ভালোই চলছিল, রাতেও বেশ ভালোই চলেছে। হঠাৎ করে কলকাতার কাছাকাছি পৌঁছাতে গিয়েই দেখলাম ট্রেন কিন্তু মাঝপথেই দাঁড়িয়ে পড়লো। তবে ট্রেন দাঁড়িয়ে পড়েছিল কিন্তু বিধাননগর রেলওয়ে স্টেশনের একদম সামনে। বেশ কয়েকটি এক্সপ্রেস ট্রেন পাস হলো। এক্সপ্রেস ট্রেনগুলো পাস হওয়ার পরেই একটি লোকাল ট্রেন পাস করলো আমাদের ট্রেনটিকে। তারপরে আমাদের ট্রেন আবারও ধীর গতিতে এগোতে শুরু করলো শিয়ালদা স্টেশনের দিকে। gangtok ভ্রমণে গেলে পরে আশা করছি এই ভিডিওটি দেখলে তোমরা gangtok থেকে খুব সহজেই ফিরতে পারবে কিন্তু কলকাতায়। আর আমার ভিডিও দেখে তোমরা যদি খুব সহজভাবে gangtok থেকে কলকাতায় পৌঁছাতে পারো এবং উপকৃত হও, তাহলে আমারও কিন্তু বেশ ভালো লাগবে। সকালবেলার ঝাঁ চকচকে শিয়ালদা রেলওয়ে স্টেশন দেখতে ঠিক কেমন লাগে সেটাও তোমরা এক ঝলক দেখে নাও। তবে বেশ খানিকক্ষণ ট্রেনে জার্নি করেছি, এবারে ট্রেন থেকে নামার পালা।
ফাইনালি আমি পৌঁছে গিয়েছি আমার গন্তব্যস্থলে। এখন আমি কিন্তু দাঁড়িয়ে রয়েছি শিয়ালদা স্টেশনে। শিয়ালদা স্টেশন পর্যন্ত কিন্তু লাস্ট kanchan kanya express ট্রেন আসে। আচ্ছা, 13 নম্বর প্ল্যাটফর্মে আজ ট্রেন দিয়েছে। ট্রেন আসার কথা ছিল শিয়ালদা স্টেশনে সকালবেলা ঠিক 8টা 20-তে, সেখানে ট্রেন এসে পৌঁছেছে 8:30টার সময়, 10 মিনিট লেটে কিন্তু ট্রেনটা পৌঁছেছে। বন্ধুরা, এবারে তোমরাই বলো, gangtok থেকে বাস জার্নি প্লাস শিলিগুড়ি থেকে শিয়ালদা পর্যন্ত ট্রেন জার্নির এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্টটা করে দিও। আচ্ছা, নতুন বন্ধুরা যারা ভিডিওগুলো দেখছো কিন্তু এখনো পর্যন্ত ওম ট্রাভেল ব্লগ সাবস্ক্রাইব করোনি, তারা কিন্তু চটজলদি করে ওম ট্রাভেল ব্লগ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রয়েছো তাদের অসংখ্য ধন্যবাদ। তারা এইভাবেই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। আজকের মতো তাহলে টাটা, দেখাচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।